ঘুরতে যাই। কই যাই আমরা? আমরা আজকে মা ছেলে ম্যাচিং ম্যাচিং, তাই না আব্বু? আমরা ম্যাচিং ম্যাচিং ম্যাচিং। কই যাই আমরা? আমরা ঘুরতে যাই। সন্ধ্যা হয়ে গেছে, চাইছিলাম একটু খোলা আকাশের নিচে যাব, একদম বন্ধের মধ্যে, মানে এটা যে ক্ষেত বলে ওইখানে যাইতে চাইছিলাম। তা আমার ছেলে ঘুমাই গেছিলো, এই জন্য আর যাইতে পারি নাই। এখন সন্ধ্যা হয়ে গেছে, এখন যাইতেছি। এই যে একদম এদিকে যাইতেছি এখনো, ওই পাশে ওরা সবাই আছে। আমার আব্বুটা ঘুমাইছিল, তাই না? ভাবছি মা ছেলে ম্যাচিং ম্যাচিং পরছি, একটু ভিডিও বানাই আসি। আর এই যে সামনে এরকম, এখন সন্ধ্যা হয়ে গেছে, এই জন্য অন্ধকার অন্ধকার লাগতেছে। ওই যে বিচ্ছু বাহিনী আসতেছে। হুম, ভাবছিলাম যে এখানে একটু বৈশা ভিডিও বানাবো। এই যে সাফু, সাফু, এই এই ব্যথা পাবো, আও ওঠো ওঠো, এটা কি হইতেছে? হ্যাঁ আসো আসো আসো। আর পড়ো না, আর পড়ো না, ব্যথা পাবা। ওরা সবাই এই এই ওইদিকে গেছে কেন? ছেলেকে একটু বসায় কয়েকটা পিক উঠাবো। হুম আব্বু তুমি এখানে বসো, ওকে বসাইছি কয়েকটা পিক উঠানোর জন্য। আব্বু আব্বু কই রে আমার সোনা আব্বু? আমার সাথে একটা ছবি উঠতে চায় না। হুম, এই যে আমরা বসে আছি এখানে, একদম গরম। রায়ান, রায়ান, এই যে রায়ান, এইদিকে তাকাও আব্বু। ও খেলায় ব্যস্ত আছে এখন। আব্বু এই যে ওটা পচা, ওটা পচা, ওটা পচা, এ এ এ এ এটা এটা ও এই আব্বু, এই এগুলো মুখে দেয় না, পচা। ও ভালো খেলার মধ্যে আছে, মজায় আছে ও। আসো আমরা চলে যাই, আসো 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 চলে যাই। ও বসে খেলা করবো আবার। আব্বু আসো আসো আমরা চলে যাই। ও মা গো, চলে যাই আমরা। আবার কালকে খেলা করবা তুমি, হ্যাঁ? এক ফোঁটা বাতাস নাই। ভাবছিলাম যে বিকেলবেলা এসে এখানে বসবো, একটু ভিডিও বানাবো বাতাসে, কিন্তু এখন বাতাস নাই, আর এমনি তো সন্ধ্যা হয়ে গেছে। চারপাশে একদম নিরিবিলি। আব্বু ওমা, একদম নিরিবিলি। আব্বু খেলা করছো তুমি? চলে যাবে এখন, এখন চলে যাবে। উফ, কি করো? আজান দিচ্ছে। আজকের মতো এখানেই বিদায়।